নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ষোলো থেকে একুশে জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলিতে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতকদের এই দিনগুলিতে বৃহস্পতি গ্রহ চন্দ্ররাশির চতুর্থ ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে এই দিনগুলিতে স্বাস্থ্যের দিক থেকে ভালো নোটে শুরু হবে, কারণ এই সময়ে আপনার স্বাস্থ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। ফলস্বরূপ আপনি এই সময়ে একটি জিমে যোগদান করার সিদ্ধান্ত নিতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনগুলিতে আর্থিক দিক থেকে খুব ভালো যাবে বলে আশা করা হচ্ছে, কারণ গ্রহের অবস্থান ও দিক এই সময়ে আপনার জন্য খুবই অনুকূল অবস্থানে বলে মনে হচ্ছে। এমন পরিস্থিতিতে সম্পত্তি বা জমি সংক্রান্ত যে কোনো আদালতের মামলায়ও আপনি সাফল্য পেতে পারেন। কর্মক্ষেত্রে দিনগুলিতে অতিরিক্ত কাজ আপনাকে পারিবারিক সুখ থেকে বঞ্চিত করতে পারে। তবে আপনি যদি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান তবে আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটাতে হবে। অতএব যে কোনো কাজ করে বাড়ির লোকেদের সময় দিন। এছাড়াও এই দিনগুলিতে আপনাকে স্বাভাবিকের চেয়ে কম পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার কঠোর পরিশ্রমের ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা থাকবে, যা আপনার অবস্থার উন্নতি করবে। আপনার উচ্চশিক্ষার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হতে পারে।
এবং আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার উচ্চশিক্ষার জন্য কোনো প্রচেষ্টা করে থাকেন, তবে এই সময়ে আপনি এতে সম্পূর্ণ সাফল্য পেতে পারেন। যাই হোক, এর জন্য আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক হতে হবে এবং তুচ্ছ বিষয়ে আপনার সময় নষ্ট করবেন না। এছাড়াও এই দিনগুলিতে যেমন খাবার তার স্বাদ নুন থেকে আহরণ করে, কিছু অসুবিধা কেবলমাত্র আপনার সুখের মর্ম উপলব্ধি করার জন্যই জরুরি। যারা আত্মীয়ের কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদের যে কোনো শর্তে এই পরিমাণ ফেরত দিতে হতে পারে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সুপদেশ দেবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। এই দিনগুলিতে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি এই দিনগুলিতে কিছুর সম্মুখীন হতে পারেন। বিশেষ করে খোলা খাবার খাওয়ার সময় বিশেষ সাবধানতা নেওয়া উচিত, কিন্তু অহেতুক চাপ নেবেন না, যেহেতু এটি কেবলমাত্র আপনাকে মানসিক উত্তেজনা দেবে। আপনার করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সুপদেশ দেবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। আপনি কোনো কঠিন কাজ সম্পূর্ণ করতে পারায় বন্ধুরা আপনার ভূয়সী প্রশংসা করবে। যারা বাড়ি থেকে দূরে থাকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবে। এছাড়াও এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য ভালোই থাকবে। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান এই দিনগুলিতে আপনার পক্ষে অনুকূল বলে মনে হচ্ছে না, সুতরাং আপনার অর্থ নিরাপদ রাখুন। প্রেম, সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিত্ব, অনুভূতি বা গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি সঠিক সময় নয়। অফিসে আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন। এই রাশির কিছু ছাত্রীরা ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে নিজের সময় ব্যয় করতে পারেন। আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য একটি মনোমালিন্য হতে পারে। ধূমপান ছাড়ুন, যেহেতু এটি আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতে সাহায্য করবে।
আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করে বা পড়াশোনা করে থাকেন, তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের সাথে থাকবেন না। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন বা কেনাকাটি করা অত্যন্ত আনন্দময় এবং আকর্ষণীয় হবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। বিতর্ক বা অফিস রাজনীতি সব কিছুতেই আপনি শাসন করবেন। আপনার ব্যক্তিত্ব মানুষের থেকে কিছুটা আলাদা এবং আপনি একা সময় কাটাতে পছন্দ করবেন। আপনি নিজের জন্য সময় পাবেন, তবে অফিসের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। আপনার বিবাহ জীবনের তার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছবে। যদি আপনি স্পষ্টতই চাপ অনুভব করেন, তাহলে আরও বেশি সময় বাচ্চাদের সাথে কাটান। তাদের উষ্ণ আলিঙ্গন বা আদর বা একটি নিষ্পাপ হাসিও আপনাকে আপনার দুর্দশা থেকে তুলতে পারে। আপনার কোনো প্রতিবেশী এই দিনগুলিতে আপনাকে ঋণ চাইতে আসতে পারে। আপনাকে ঋণ দেওয়ার আগে তাদের বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়, অন্যথায় অর্থের ক্ষতি হতে পারে। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভ দ্বারা নয়। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করছিল তা শেষ হবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দিনগুলি দুর্দান্ত। সময়ের নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন হবে। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনগুলি আপনার জন্য মঙ্গলময় হবে। আপনার ঈর্ষাপরায়ণ ব্যবহার আপনাকে দুঃখিত এবং অবসাদগ্রস্ত করতে পারে। ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী তাদের লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানোর সময় আপনার শক্তি পুনর্সঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। একটি বিশেষ দিনে পরিণত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। কথা দেবেন না যদি কথা রাখতে না পারেন। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। এই দিনগুলিতেও আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে। যখন সব কলহ ভুলিয়ে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দেবে, সত্যি তখন উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।